লাজু গলায় দড়ি দিয়ে মরলে বা বিষ খেয়ে মরলে কি তুমি বেশি খুশি হতে মা? এমনটাই বলতে থাকে সুদেব তার মাকে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। বনলতা সুদেবের বাড়ি থেকে চলে যাওয়ার পর সুদেবের মা লাজুকে অনেক গালমন্দ করতে থাকে, বলতে থাকে যে ওই নষ্ট মেয়েটার জন্যই আমাদের সংসারটা আজকে ভেঙে গেল। তখন সুদেব প্রতিবাদ করে যে তুমি লাজুকে কেন নষ্ট মেয়ে বলছো মা, লাজু কি এমন করেছে? আমি ভুল করে ময়ূরাক্ষীকে নিয়ে আসলাম, আর ওই শহরের চিকন লোকটা ভুল করে লাজুকে তার বাড়িতে নিয়ে চলে গেল, আর সমস্ত দোষ হলো লাজুর। আর আমরা ধোয়া তুলসী পাতা, আমাদের তো কোনো দোষ হলো না মা। লাজু একজন মেয়ে বলে আর গরিব বলে সমস্ত দোষ তোমরা ওর ঘাড়ে দিয়ে দেবে, এটা তো হতে পারে না। তখন সুদেবের মা বলে, হ্যাঁ সব দোষ লাজুর, ও অন্য পুরুষের বাড়িতে গিয়ে রাত কাটিয়েছে, এটাই ওর বড় দোষ, আর ওকে আমরা ঘরে কখনো নেব না। তুই লাজুর কথা আর একদম বলবি না সুদেব। তখন সুদেব আবার বলে, তুমি কেন বুঝতে পারছো না মা, লাজু তো ইচ্ছা করে কারোর বাড়ি গিয়ে ওঠে নে। ওই দিন ডাকাত পড়ার সময়ে বোম বোমের শব্দে লাজু অজ্ঞান হয়ে যায়, আর তখন এই টিচার দিদি আমার হাত ধরে চলে আসে, আর শহরের ওই লোকটা লাজুকে নিয়ে চলে যায়। এতে লাজু কি করবে? আর লাজুর বাড়ির লোক লাজুকে ঘাট থেকে নামানোর জন্য সমস্ত লোকজন নিয়ে গিয়ে ওই শহরের লোকটার বাড়িতে লাজুকে দিয়ে আসে জোর করে। একটা মেয়ে এই অবস্থায় কি করতে পারে মা? তুমিও তো একটা মেয়ে, তুমি বুঝতে পারছো না লাজুর জায়গাটা? তখন সুদীপের মা বলে, আমি কিচ্ছু বুঝতে চাই নে, আমি ওই লক্ষ্মী ছাড়া মেয়েকে আর ঘরে নেব না, ওই নষ্ট মেয়েকে তুই ভুলে যা সুদেব, আমি তোর আবার নতুন করে বিয়ে দেব। তখন সুদেব বলে, হ্যাঁ তুমি বিয়ে দেবে বললে আর আমি বিয়ে করে নিলাম বলো, সেসব হবে নে, আমি এখন সব বুঝতে শিখে গেছি, আমাকে বোকা ভেবো নে তুমি। লাজুর সাথে আমার বিয়ে হয়ে গেছে, আমি লাজুকেই ভালোবাসি আর লাজুকেই আমি আমার বউ করে নিয়ে আসবো, অন্য কোথাও আমি বিয়ে করবো না মা। এই বলে সুদেব সেখান থেকে বেরিয়ে যায়। আর সুদেবের মা চিৎকার করে বলতে থাকে, তোর তো বিয়ে আমি অন্য জায়গায় দেবই, ওই নষ্ট মেয়েকে আমি কিছুতেই ঘরে আনবো নে। আর তোরা যারা যারা লাজুর পক্ষে লাজুকে সাপোর্ট করবি সবটাকে ঘর থেকে বের করে দেবো আমি, কাউকে রাখবো না আমি ঘরে। তাহলে বন্ধুরা কি মনে হচ্ছে, সুদেবের মা কি আদৌ লাজুকে কোনোদিন মেনে নেবে? আর যদি না মেনে নেয় তাহলে লাজু কোথায় গিয়ে উঠবে? কারণ তার বা তার বাবা মা তো তাকে আর বেশি দিন রাখবে না, আর সে অনুভবের বাড়িতেও যাবে না। তাহলে কি হবে এবার, কোন দিকে গল্পের মোড় নেবে, কি মনে হচ্ছে তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।